আসসালামু আলাইকুম। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন জাগরণী চক্র একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা সর্বশেষ বাইশে জুন দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো অনেকেই কিভাবে আবেদনপত্র লিখবেন, কিভাবে খাম লিখবেন এবং কিভাবে কাগজপত্রগুলো গুছাবেন বিস্তারিত জানেন না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানা দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি মূল ভিডিও। তো এখানে আমরা সর্বপ্রথম দেখিয়ে দেব কিভাবে একটি আবেদনপত্র লিখবেন। তো আমরা আবেদনপত্র লেখার জন্য একটি ডেমো আবেদনপত্র লিখে রাখছি, সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো এবং এর পিডিএফ কপি যারা পেতে চান তারা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে আপনার জিমেল নাম্বারটি দিয়ে রাখবেন, আমি সেখানে পিডিএফ কপিটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন বরাবর নির্বাহী পরিচালক জাগরণী চক্র ফাউন্ডেশন, ছয়চল্লিশ মুজিব স্মারক, যশোর সাত চার শূন্য শূন্য। তো এইটা হচ্ছে ঠিকানা। এখানে লিখতে হবে বিষয়, বিষয় অফিসার সার্ভিস গ্রেড চোদ্দ পদে চাকরির জন্য আবেদন। আপনি এখানে যেই পদটাতে আবেদন করতে ইচ্ছুক এখানে সেই পদটার নাম উল্লেখ করে দিবেন। মহোদয়, যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক বিনীত নিবেদন এই যে আমি গত উনত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ ইং তারিখে দৈনিক প্রথম আলো পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে জানতে পারলাম যে আপনার বহুল প্রশংসিত প্রতিষ্ঠানে অফিসার সার্ভিস গ্রেড চোদ্দ পদে তিনশো জন লোক নিয়োগ করা হবে। আমি উক্ত পদের একজন আগ্রহী চাকরি প্রার্থী হিসেবে আমার প্রয়োজনীয় তথ্যাদি আপনার সুবিবেচনার জন্য পেশ করলাম। তো এখানে আপনারা বিজ্ঞপ্তিতে যেই তারিখটা থাকবে সেই তারিখটা দিবেন। নতুন এই বিজ্ঞপ্তিতে এই তারিখটাতে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, আমরা সেই তারিখটা দিয়েছি। পরবর্তীতে আপনি যদি কোনো আবেদন করেন সেখানে সেই বিজ্ঞপ্তির তারিখটা এখানে দিয়ে সেমভাবে অন্য এনজিওর আবেদনগুলো আপনি করতে পারবেন। তো এখানে প্রথমে আমরা যেভাবে লিখছি, প্রার্থীর নাম হাসান মাহমুদ, পিতার নাম সৈকত উসমান, মাতার নাম মোমেনা খাতুন, স্থায়ী ঠিকানা, এখানে স্থায়ী ঠিকানাটা গ্রাম, পোস্ট, উপজেলা এবং জেলা আমরা লিখে দিয়েছি। আপনারা সেমভাবে আপনার গ্রাম, পোস্ট এবং জেলা, উপজেলাগুলো লিখে দিবেন। এখানে বর্তমান ঠিকানা, আপনার বর্তমান ঠিকানা যদি আলাদা হয়ে থাকে তাহলে আলাদাটা লিখে দিবেন, না হলেই সেমটাই লিখে দিবেন। এখানে আপনার জন্ম তারিখ এবং আপনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। আপনার জাতীয়তা বাংলাদেশি, বৈবাহিক অবস্থা অবিবাহিত, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে অবশ্যই এখানে বিবাহিত দিয়ে দিবেন। ধর্ম ইসলাম, তো আমরা যেহেতু আমি যেহেতু ইসলাম ধর্মের সেহেতু ইসলাম লিখলাম, আপনি যদি অন্য কোনো ধর্মের হয়ে থাকেন তাহলে সেই ধর্মটা এখানে উল্লেখ করে দিবেন এবং আপনার জাতীয় পরিচয়পত্র নম্বরটা এখানে দিয়ে দিবেন।
এরপর আপনি এখানে এরপর আপনি শিক্ষাগত যোগ্যতাটা দিতে হবে। তো শিক্ষাগত যোগ্যতা এসএসসি, আপনি যেই বিষয়টা বা যেই গ্রুপে ছিলেন সেই গ্রুপটা লিখবেন। এখানে পাশের সাল, এখানে আপনার এসএসসিতে প্রাপ্ত ফলাফল বা জিপিএ সেটা লিখে দিবেন। এখানে কোন বোর্ড থেকে আপনি পাশ করেছেন সেটা লিখে দিবেন। সেমভাবে আপনি এইচএসসির আপনার বিষয়টা লিখবেন, পাশের সাল লিখবেন, জিপিএ লিখবেন এবং বোর্ডটা লিখবেন। এরপরে আপনার অনার্স বা মাস্টার্স যা থাকুক সেগুলো আপনি পর্যায়ক্রমে এভাবে লিখে দিবেন। এখানে আপনি আরেকটা জিনিস লিখবেন, আপনার যদি কম্পিউটার জানা থাকে আপনি এখানে অবশ্যই কম্পিউটারটা উল্লেখ করে দিবেন। তো আমরা এখানে লিখে দিলাম ছয় মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত। এখানে আপনার ড্রাইভিং লাইসেন্সটা যদি থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনি ড্রাইভিং লাইসেন্সটা দিতে ভুল করবেন না, কারণ ড্রাইভিং লাইসেন্সের উপরে এই চাকরিটা হওয়া অনেকটা নির্ভর করে। তো আপনার যদি ড্রাইভিং লাইসেন্সটা থাকে তাহলে অবশ্যই এখানে উল্লেখ করবেন। আমরা এখানে লিখে দিলাম পেশাদার ড্রাইভিং লাইসেন্স রয়েছে। এখানে অভিজ্ঞতা, আপনি যদি অভিজ্ঞতা থেকে থাকে তাহলে এই চাকরির ক্ষেত্রে আপনি অগ্রাধিকার পাবেন। তো অভিজ্ঞতা থাকলে আপনার অভিজ্ঞতাটা এখানে দিয়ে দিবেন। তো আমরা লিখে দিলাম বেসরকারি একটি ক্ষুদ্র এনজিওতে এক বছর যা কাজ করার বাস্তব অভিজ্ঞতা রয়েছে। অতএব মহোদয় এর নিকট বিনীত প্রার্থনা এই যে উপরোক্ত তথ্যবলীর আলোকে আমাকে উক্ত পদে চাকরি প্রদান করে সৎ ও নিষ্ঠার সহিত দায়িত্ব পালন করার সুযোগ দানে আপনার একান্ত মর্জি হয়। এবারে আপনি বিনীত বিনীত নিবেদক লিখবেন, এবার নিচে তারিখ লিখে দিবেন। তো আপনি এই ফর্মটা প্রিন্ট করার পরে বিনীত নিবেদক এবং তারিখের মাঝে আপনার সিগনেচারটা করে দিবেন। এবারে এই আবেদনপত্রের সঙ্গে যে বিষয়গুলো, যে জিনিসগুলো আপনাকে সংযুক্ত করতে হবে সেটা হচ্ছে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের অনুলিপি, জাতীয় পরিচয়পত্রের অনুলিপি, জীবন বৃত্তান্ত। তো অনেকেই আমাকে প্রশ্ন করছেন ভাইয়া আমরা যেভাবে আবেদনপত্রটা লিখছি সেখানে তো পূর্ণাঙ্গ একটি জীবন বৃত্তান্ত লেখা হয়েছে, তো তারপরে কি আলাদা করে জীবন বৃত্তান্ত দিতে হবে? হ্যাঁ, আমি বলবো আপনাদেরকে অবশ্যই আপনি একটি আলাদা করে জীবন বৃত্তান্ত দিয়ে দিবেন। পাঁচ, ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, অভিজ্ঞতা সনদের অনুলিপি, নাগরিক সনদ। তো আপনি যেই কাগজগুলো খামের মধ্যে দিবেন এখানে সেইগুলোই লিখবেন। আপনি যদি ড্রাইভিং লাইসেন্স না থাকে সেক্ষেত্রে এটা দিবেন না, অভিজ্ঞতা না থাকলে সেটা এটা দিবেন না। তো আপনার যে যেগুলো আছে সেইগুলো সেইগুলাই এখানে উল্লেখ করবেন। তো এবার খাম কিভাবে লিখবেন, এই আবেদনপত্রটি পাঠানোর জন্য একটি খামের মধ্যে করে পাঠাতে হবে। তো খাম কিভাবে লিখবেন, তো খামের সর্ব উপরে আপনি লিখবেন পদের নাম অফিসার সার্ভিস গ্রেড চোদ্দ। এবার প্রেরক, এ পাশে বাম পাশে আপনি আপনার ঠিকানাটা লিখবেন প্রেরক দিয়ে, এবং ডাইন পাশে প্রাপক দিয়ে এনজিওটির ঠিকানা লিখে দিবেন। তো এখানে আমরা লিখে দিচ্ছি প্রেরকে নাম, পিতার নাম, ঠিকানা, গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা, মোবাইল নাম্বার এবং প্রাপকের এখানে আপনি নির্বাহী পরিচালক জাগরণী চক্র ফাউন্ডেশন ছয়চল্লিশ মজিব স্মারক যশোর চুয়াত্তরশো। তো এই অ্যাড্রেসটা লিখে এর মধ্যে এই খামটার মধ্যে আপনি কাগজপত্রগুলো দিয়ে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।